Poonch ও তাংধর এলাকায় চলে বেপরোয়া বোমা বর্ষণ।
এবং এর ফলে এক সেনা জওয়ান শহীদ হয়েছেন। সেই সঙ্গে অন্তত পনেরো জন স্থানীয় বাসিন্দা মারা গিয়েছেন বলে খবর।
স্থানীয়দের অনেকেই সীমান্ত থেকে সরে যান নিরাপদ জায়গায়। পাল্টা উত্তর দিচ্ছে ভারতও। অপারেশন সিঁদুরে পাকিস্তানের জঙ্গি ডেরায় হামলা চালানোর পরও শিক্ষা হয়নি পাকিস্তানের। অপারেশন সিঁদুরের জবাব দিতে পাকিস্তান গোলাগুলি শেল ছুটতে শুরু করে। এদিকে ভারতীয় সেনা মধ্যরাতের অভিযানের সব ছবি প্রকাশ করেছে। তাদের দাবি, অপারেশন সিঁদুরের আগে ভারতের এই কৌশল আগে থেকে বুঝতে পারেনি পাকিস্তান। পাকিস্তান সেনার কাছে কোনো খবরই ছিল না ভারতীয় সেনা কিভাবে কখন স্ট্রাইক করবে। ভারতীয় সেনার তরফে যে বিশেষ ধরনের অস্ত্র, বিশেষ করে যে স্পেশালাইজড ড্রোন ব্যবহার করা হয়েছিল, তা আগে কখনো ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করেনি বলে দাবি সূত্রের। প্রথমে জঙ্গি ঘাঁটিগুলোর ছবি তোলা, তারপর সেখানে মিসাইল ফায়ার করা, ড্রোন দিয়েই প্রথম হয় হামলা। আরও একটি উল্লেখযোগ্য বিষয়, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোর ছবি স্যাটেলাইটের মাধ্যমে সেনার ওয়্যার কন্ট্রোল রুমে চলে আসে। জঙ্গিদের প্রশিক্ষণ কোথায় চলছে তা বোঝা অত্যন্ত সহজ হয়ে গিয়েছিল ভারতীয় সেনার কাছে। বেছে বেছে সেই সব ঘাঁটিগুলোতে হামলা চালানো হয়, আর সেই ছবি ইতিমধ্যেই প্রকাশ করেছে ভারতীয় সেনা।